নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের তোমাদের শোনাবো অঙ্কিতা মাহাকরের কলমে লেখা একটি ছোট গল্প। আশা করছি গল্পটা শুনতে সকলের ভালো লাগবে। বন্ধুরা, গল্পগুলো শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে শীলা ডাইরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং একটি লাইক ও কমেন্ট করে দিতে ভুলো না। চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, তুই থেকে যা স্বভাবে। কলেজের ক্যান্টিনে বসে আছে দেবব্রত। কিছুটা সামনে বসে আছে একটা খুব সুন্দর দেখতে মেয়ে, হয়তো ফার্স্ট ইয়ার হবে, সবে জয়েন করেছে, এই জন্যই এর আগে ব্রতর চোখে পড়েনি। মেয়েটাকে দেখতে ভীষণ সুন্দর, বড় বড় চোখ, ঠোঁটের নিচে একটা তিল, যেটা মেয়েটার সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। ব্রত তো দেখেই ক্রাশ খায়। ব্রত নিজের মনেই বলে, ওফ, এটা মেয়ে নাকি পরী? দেখেই তো প্রেমে পড়ে গেলাম, একদম ওই পেহলি নজর মে পেহলা প্যার হো গিয়া গানটার মতো। না, এই মেয়েকে তো এবার আমার প্রেমে ফেলতেই হবে, আর ওকে আমার হয়েই থাকতে হবে। কারণ এই দেবব্রত সেনগুপ্ত একবার যদি কিছু মন থেকে চায় তাহলে সেটা পাওয়ার জন্য সব রকম পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে পারে। মেয়েটা চুপচাপ বসে আছে, মাঝে মাঝে ব্রতর দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। ব্রতর হাতে দুই একটা গল্পের বই ছিল, যেগুলো কলেজ লাইব্রেরি থেকে নিয়ে ক্যান্টিনে চলে এসেছিল। ব্রত মনে মনে একটু ভেবে নেয়, মেয়েটার পাশ দিয়ে যাবে, বই দুটো হাত থেকে ফেলে দেবে, মেয়েটা সেইগুলো তাড়াতাড়ি করে ওর হাতে তুলে দিতে যাবে, আর ও নিজেও বই দুটো তুলতে যাবে। ফলে দুজনের মাথায় মাথায় টোকা লাগবে, হাতে হাত ছুঁয়ে যাবে, ব্যাকগ্রাউন্ডে শাহরুখ খানের বইয়ের একটি গান বাজবে। ব্যাস, একদম বাংলা সিরিয়ালের লজিক অনুযায়ী প্রেমটা শুরু হয়ে যাবে। কথায় বলে কপালে নেই কো ঘি আর ঠক ঠকালে হবে কি। ওরে, এটা কোনো সিনেমা নয়, এটা হচ্ছে বাস্তব। ব্রত মেয়েটার সামনে দিয়ে হেঁটে যায়, ঠিক মেয়েটার সামনে এসে বই দুটো ফেলে দেয়। ব্রত দেখে মেয়েটা উঠে দাঁড়িয়েছে, তাই ও নিজের প্ল্যান অনুযায়ী বই দুটো তাড়াতাড়ি তুলতে যায়। কিন্তু কি ব্যাপার, এখনো মাথায় মাথায় ঠোকা লাগছে না কেন? ব্রত তো রীতিমতো কনফিউজড। উঠে দাঁড়িয়ে সামনে তাকায়, দেখে মেয়েটা ততক্ষণে কিছুটা দূরে চলে গিয়েছে। মানেটা কি, চলে গেছে? ব্রতর মনে মনে ভাবে, ইস, এটা কি হলো? এই মেয়ে তো আমার আশায় এক বালতি জল ঢেলে দিয়ে চলে গেল। কোনো ব্যাপার না, এই মেয়েকে আমি পটিয়েই ছাড়বো। আফটার অল बड़ी बड़ी देशों में ऐसी छोटे छोटे बात होती रहती है।
না ব্রত, এতে ঘাবড়ে গেলে চলবে না। ব্রতর কথাগুলো বলেই চলে যায়। পৌলমী মানে যার জন্য ব্রতর এত প্ল্যান, সে আড়ালে দাঁড়িয়ে এতক্ষণে ব্যাপারটা দেখছিল। ব্রতর কথা শুনে হেসে ফেলে। দেখতে দেখতে প্রায় কেটে গেছে পাঁচটি বছর। হ্যাঁ, শেষ পর্যন্ত পৌলমীর সাথেই ব্রতর প্রেমটা হয়েও ছিল। আর এখন পৌলমী ব্রতর বিবাহিত স্ত্রী। পৌলমী এতক্ষণ আগে সেই কথাগুলো ভাবছিল, হঠাৎ করেই নিজের মনেই হেসে ফেলল। পৌলমী আর ব্রতের বিয়ে হয়েছে এই কিছুদিন হলো। পৌলমী নিজের মনেই বসে আছে, হাতে একটা প্রেমের গল্পের বই। ব্রত চুপি চুপি এসে ওর চুলের খোপায় একটা বেলি ফুলের মালা পরিয়ে দেয়। পৌলমী হঠাৎ ব্রত স্পর্শ পেয়ে হালকা কেঁপে ওঠে। ব্রত পৌলমীর কানে কানে ফিসফিসিয়ে বলে, পৌলমী, তোমার ইচ্ছার একটা ধাপ পূরণ হয়েছে, এবার আমার সাথে ছাদে চলো চন্দ্রবিলাস করতে, তাহলে স্বপ্নটাও তোমার পূরণ হবে। আসলে পৌলমী বিয়ের প্রথম দিন রাতেই ব্রতকে জানায় ওর খুব ইচ্ছে ছিল প্রথম থেকেই যেদিন আকাশে পূর্ণ চন্দ্র বিরাজ করবে, পৃথিবীর হয়ে উঠবে জ্যোৎস্নার আলোয় স্নিগ্ধ, সেই দিন তার প্রিয় মানুষটা তার জন্য একটা বেলি ফুলের মালা কিনে এনে যত্ন করে তার খোপায় লাগিয়ে দেবে, তারপর তাকে ছাদে নিয়ে যাবে, আর ও আরাম করে প্রিয় মানুষটার কাঁধে মাথা রেখে চন্দ্রবিলাস দেখবে। হালকা হালকা বাতাস বইবে, খোপা থেকে হালকা ফুলের সুবাস ভেসে আসবে, ভেসে যাবে দুজনে প্রেমের সাগরে। পৌলমী ব্রতর কথা শুনে হালকা হাসে। ব্রত পৌলমীকে নিয়ে ছাদে চলে আসে। কিছুক্ষণ চন্দ্রবিলাস করার পর ব্রত পৌলমীর কানে কানে বলে, চন্দ্রের এই শোভা, ফুলের এই গন্ধ, আমি যে আর থাকতে পারছি না। তোমার আসক্তিতে পড়ে যাচ্ছি, নিজেকে তোমার মধ্যে হারিয়ে ফেলতে মন চাইছে। পৌলমী লজ্জা পেয়ে নিজের মুখটা নামিয়ে নেয়। ব্রত পৌলমীর মুখটা তুলে বলে, তোমার ওই কাজল কালো চোখে হারিয়ে ফেলেছি নিজেকে, এইভাবেই থেকে যাও না সারা জীবন আমার স্বভাবে। ব্রত নিজের ঠোঁট দুটো টুপিয়ে দেয় পৌলমীর ঠোঁটের মধ্যে। এইরকম অবস্থাতেই নিয়ে এসে শুয়ে দেয় খাটে। কিছুক্ষণের পর ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে। উত্তেজনায় হালকা হালকা কামড় দেয়। পৌলমী নিজেকে সামলাতে ব্রতর শার্টটা খামচে ধরে। ব্রত নিজের গা থেকে শার্টটা খুলে ফেলে দেয়। আস্তে আস্তে নিজের সমস্ত শরীরের ভার পৌলমীকে দিয়ে দেয়। পৌলমীও নিজেকে সম্পূর্ণরূপে ব্রতর কাছে সঁপে দেয়। কিছুক্ষণের মধ্যেই দুটো মনের সাথে সাথে দুটো শরীরও এক হয়ে যায়। সাক্ষী হিসেবে থেকে যায় পূর্ণচন্দ্র আর বেলি ফুলের সুবাস।